স্বপ্নতে আবারও কিন্তু গরুর মাংস আর আলুর কম্বো অফার দিয়েছিল, আর অফার পেয়ে আমি ওয়েট না করে সাথে সাথে সেই অফারটা লুফে নিলাম। আর সাথে কি কি অফার ছিল, আমার অভিজ্ঞতা কেমন ছিল, সে সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। চলুন ভিডিওটি শুরু করা যাক। Hello everyone, this is Ridi from Ridi's stories. আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে স্বপ্নের অফার নিয়ে। তো সেদিন তেরো তারিখ রাতের বেলা আমি ফেসবুক স্ক্রল করতে দেখি স্বপ্নতে ওদের যে ফেসবুক পেজ আছে সেখানে ওরা একটা পোস্ট শেয়ার দেয়, সেটা হচ্ছে ওরা তেরো এবং চোদ্দ তারিখে ওরা যে একবার আলু এবং গরু মাংসের কম্বোর অফার দিয়েছিল সেটার এক বছর পূর্তি উপলক্ষে ওরা সেই অফারটা আবারও চালু করেছে। এই অফারটা শুধুমাত্র দুই দিনের জন্য ছিল, যার কারণে আমি পরদিন চোদ্দ তারিখে সাথে সাথে স্বপ্নতে চলে গিয়েছি। আর গিয়ে আমি এখানে দুইটা আলু কম্বো নিয়েছি। একটা আলু কম্বের দাম যেহেতু একশো ষাট টাকা, আমার কাছে দুইটা মিলিয়ে নিয়েছিল তিনশো বিশ টাকা। তারপর পাশে আমি কিছু টাটকা শাকসবজি দেখতে পেয়ে এখানে সালাদ বানানোর জন্য আমি টমেটো শসা নিয়ে নিয়েছিলাম। যেদিন স্বপ্নতে গিয়েছিলাম সেদিন ছিল একে তো শুক্রবার, আর দ্বিতীয়ত অফার পেয়ে সবাই স্বপ্নতে এসেছিল। আর স্বপ্নতে এত লম্বা লাইন আমি এর আগে কখনো দেখিনি। আমি বিশ মিনিট লাইনের মধ্যে দাঁড়িয়েছিলাম। তারপর সবকিছু কিনে আমি বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আর যেহেতু শুক্রবার ছিল, অলমোস্ট আমার আজানও দিয়ে দিয়েছে, যার কারণে আমি শুক্রবার রান্না করতে পারিনি। আর এই লেট হয়ে যাওয়ার কারণে আমার শনিবারে রান্না করতে হয়। তো যাই হোক, এবারে শেয়ার করছি আমি স্বপ্ন থেকে কি কি কিনলাম। তো সবার প্রথমে আমি এখানে আনবক্সিং করছি আমার তিনশো বিশ টাকার গরুর মাংস এবং আলু কম্বোটা। তো এখানে শর্ত অনুযায়ী একশো ষাট টাকার আলু কম্বোতে ওরা পাঁচ গ্রাম আলু আর পাঁচ গ্রাম মাংস দিবে। তো পাঁচ গ্রাম মাংস হিসাব করলে দশ পিস হয়, আর পাঁচ গ্রাম আলু হিসাব করলে ওরা তিনটা ছোট দেশি আলু দিবে। যেহেতু আমি দুইটা আলু কম্বো নিয়েছিলাম, তো হিসাব করলে আমার এখানে বিশ পিস মাংস আসে আর ছয় পিস ছোট আলু আসে, যেটা আমি গুনে দেখছিলাম আর দেখলাম যে ওরা ঠিকই একদম হিসাব অনুযায়ী ওরা আমাকে দিয়েছে। কিন্তু এখানে টোটাল বিশ পিসের মধ্যে আমার এক পিস হাড়ের মাংস ছিল আর এক পিস চর্বি মাংস ছিল। তো মোট কথা আঠারো পিস সলিড মাংস ছিল, আর দুইটা তো আমি বললামই হাড় চর্বি মিক্স করা ছিল। তো এই ছিল টোটাল তিনশো বিশ টাকার আলু এবং গরু মাংসের কম্বো। আলু এবং গরু মাংসের কম্বোর সাথে কিন্তু ওরা আবার এক কেজি করে আলু ফ্রি দিচ্ছিল। তো আমি দুই কেজি আলু ফ্রি পেয়েছি সাথে। এটা ছিল তার পরদিন শনিবার সকালবেলা। তো আমি সকালে সবকিছু উঠে কেটে কুটে রেখে দিয়েছিলাম, আর আম্মুকে বলেছিলাম আজকে তোমার ফ্রি, আমি সব রান্না করব। তো শুধু আলু গোস্ত রান্না করলে হবে না, পাশাপাশি কিছু রান্না করতে হবে, যার কারণে আমি এখানে ভাবলাম শাক ভাজি করি, ডিম ভুনা করি, আর আলু গোস্ত তো আছেই। শাক ভাজি যেহেতু কম সময় লাগে, তাই আমি তাড়াতাড়ি শাক ভাজিটা করে এখানে সেট হতে দিয়ে এরপর আমি গরু মাংসের দিকে চলে গেলাম। তো এটা হচ্ছে আমার সেই তিনশো বিশ টাকার মাংস যেটা আমি অফারে পেয়েছি। তো এর মধ্যে আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিব। সামান্য একটু তেলও দিয়েছিলাম। আর গরু মাংসের রান্নার কথা আমার আলাদা করে বলা দরকার নেই, কারণ সবাই কম বেশি গরু মাংস রান্না করতে পারে। আমি জাস্ট যেভাবে রান্না করি আমি জাস্ট সেটাই এখানে শেয়ার করছি।
আর মেইন শেয়ার করার কারণ হচ্ছে আমি জাস্ট দেখতে চাই যে রান্না করার পর আসলে এটার কোয়ান্টিটি কতটুকু হয় এবং এটা আসলে কতটা লাভজনক।
তো
আমি ওখানে মাংসটা সেট করে দিয়ে এখানে আমি শাকটা রান্না করে ফেললাম। এরপর আমি আবারও মাংসের দিকে চলে আসলাম। তো এখানে হচ্ছে কম্বোর সাথে যে ছয়টা আলু দেওয়া ছিল সে ছয়টা আলু আমি কেটে হলুদ লবণ দিয়ে মিক্স করে নিয়েছি। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো আলু অ্যাড করিনি। আর আমি চাচ্ছিলাম আলুগুলোকে কেটে হলুদ লবণ দিয়ে মিক্স করে এরপর একটু তেলে ভেজে এরপর সেগুলো আবার গরুর মাংসের সাথে অ্যাড করবো।
আর
আলুর ক্ষেত্রে আমার এরকম ভেজে রান্নার মধ্যে দিতে ভালো লাগে, আমার কাছে ডিরেক্ট কাঁচা আলুটা দিলে কেন জানি না ভালো লাগে না। তো যার কারণে আমি আমার মতো দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতো দিয়ে রান্না করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আলু ভাজার পর এখানে আলুগুলো আমি তুলে নিচ্ছি। এরপর সেই সেম তেলের মধ্যে আমি কিছু আস্ত গরম মশলা দিয়ে সেগুলোকে একটু ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে আমি ভালো মতো ভেজে নিচ্ছি।
আর
পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি আগে থেকে মেরিনেট করা মাংসটা দিয়ে এরপর মাংসটা ভালো মতো কষিয়ে নেব।
আমার
কাছে মনে হয় স্বপ্নের এই কম্বো অফারটা আসলে লাভজনক, কারণ যারা ব্যাচেলর আছে তাদের জন্য কিন্তু এই অফারটা খুবই ভালো।
তাছাড়া
তাছাড়া অনেক ফ্যামিলি আছে কুরবানি দেওয়ার সামর্থ্য থাকে না, তারা চাইলেও কিন্তু এভাবে কিনে খেতে পারে। কিন্তু আগে এই অফারটা অনেক থাকলেও এখন কেন জানি না ওরা অফারটা মাঝে দিয়ে অফ করে দিয়েছে। আবার সেদিন ওরা দুই দিনের জন্য অফারটা দিয়েছে বিধায় আমি প্রথম এই কম্বোটা কিনে ট্রাই করছি, এর আগে আমি কখনো ট্রাই করিনি।
তো কথা
কথা বলতে বলতে আমার অলরেডি মাংস কষানো শেষ। তো মাংস কষানোর পর এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছিলাম যাতে মাংসটা সিদ্ধ হয়। আর লাস্টে দিয়ে আমি যে ভেজে রাখা আলু ছিল এর মধ্যে আমি ভেজে রাখা আলু দিয়েছি, আর উপর দিয়ে সামান্য জিরার গুঁড়া ছিটিয়ে দিয়েছি একদম লাস্ট মোমেন্টে। তো এই ছিল আমার টোটাল আলু গোশ রান্না, একদম শর্টকাট ঝামেলা ছাড়া।
যখন
প্রথম কিনে এনেছিলাম তখন ভাবছিলাম কোয়ান্টিটি খুবই কম, কিন্তু বিশ্বাস করেন রান্নার পর আমি দেখলাম এখানে ভালো পরিমাণে কোয়ান্টিটি ছিল।
ইভেন
আমার পরিবারের টোটাল পাঁচজন সদস্য থাকা সত্ত্বেও আমরা দুই বেলা অনায়াসে তৃপ্তি সহকারে খেতে পেরেছি। আর এই অফারটা আমি বলবো ওয়ান অফ the best স্বপ্নের অফার।
তাই আমি
আপনাদেরকে বলবো আপনারা সবসময় স্বপ্নের সাথে কানেক্ট থাকবেন, তাহলে যে কোনো অফার কিন্তু আপনারা সবসময় আপডেট পেতে থাকবেন। আর এটা ছিল সেদিনের দুপুরের আয়োজন, যেগুলো সবকিছু আমি রান্না করেছি। আশা করছি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি অনেক ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।